খুব সাধারণ একটা রান্না করব। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। তা আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তরকারি রান্না করেছি আমি, জালি কুমড়ো দিয়ে আড়ি মাছ রান্না করেছি। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এটা আমি কীভাবে রান্না করলাম চলেন দেখে আসি। প্রথমত এখানে নিয়েছি আমি আড়ি মাছ আর নিয়েছি জালি কুমড়ো, একদম টাটকা কচি জালি কুমড়ো আর আড়ি মাছ। তারপরেই তো এখানে প্রথমত দিয়ে দিচ্ছি আমি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এখানে মাছ, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর সামনে ডাকনা দিয়ে রেখেছি আমি। আড়ি মাছ কিন্তু ভাজার সময় অনেকটাই ফুটে আসে, সেজন্য ডাকনা দিয়ে আমি ডেকে তারপর এটাকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে আসলে আবার এপিট উপিট আমি উল্টিয়ে দিচ্ছি। খুবই সাবধানতার সাথে আড়ি মাছগুলোকে ভাজতে হয়, এগুলো কিন্তু অনেক ফুটে আসে, তেল ছিটকে হাতে মুখে আসে, সেজন্য আমি ডাকনা সামনে দিয়ে ডেকে অনেক সাবধানতার সাথে মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর এই তো মাছগুলো তুলে নিলাম। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি আমি আগে কেটে রাখা জালি কুমড়োগুলোকে। অনেকে এটাকে কী নামে পরিচিত জানি না, কিন্তু আমরা এখানে জালি কুমড়োই বলে এটা পরিচিত। তো এই কুমড়োগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকে এটাকে ভেজে নেয়, তারপর কষিয়ে রান্না করে, তো আমি এটাকে ভাজিয়ে নিচ্ছি। ভেজে রান্না করলে না খেতে অনেকটাই মজার হয়। এই তো ফাইনালি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিলাম। তারপর এখন ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে যেন কাঁচা স্মেলটা না আসে আদা রসুনের। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর এখানে দিচ্ছি আমি বাটা মরিচের গুঁড়ো, শিলপাটায় বেটে নিয়েছিলাম। দিয়েছি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু পানি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জালি কুমড়োগুলোকে। দিয়ে সামান্য একটু কষিয়ে নিতে হবে, কারণ কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছিল অনেকটাই, সেজন্য বেশি কষিয়ে নিতে হবে না, অল্প একটু কষানলেই হয়ে যাবে। একটু ডেকে দিয়ে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। সবগুলো মাছ দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আইড় মাছ দিয়ে তারপর জালি কুমড়ো দিয়ে একটু ঝোল রান্না করব। এই গরমে কিন্তু একটু ঝোল ঝোল হলে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ঝোলটা কম বেশি করে দিতে পারেন। তারপর ঢেকে দিয়ে রান্না করছি। আর এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। ওই যে বললাম, সাধারণ হলেও কিন্তু রান্নাটা একদম অসাধারণ। আমরা তো মাছ অনেক রকমের খেয়ে থাকি, অনেক সবজি দিয়ে, কিন্তু জালি কুমড়ো দিয়ে কিন্তু এভাবে রান্না করলে অনেক মজার হয়। আর আমরা তো জালি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকি বা অনেক মাছ দিয়ে রান্না করে থাকি। তো এই আইড় মাছ দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু অনেকটাই মজার হয়। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝেছেন এটা টেস্টটা, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো ফাইনালি রান্নাটা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা পরিমাণ মতো। ধনে পাতাটা কিন্তু না দিলেই নয়। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।